নমস্কার শ্রোতা বন্ধুরা এবং ভক্তবৃন্দকে আমার নমস্কার, প্রণাম, ভালোবাসা জানাই। আজকের এপিসোডে ঠাকুর যে বলেছেন না, স স স, তিনটে স এর কথা বলেছেন। দেখুন, এই যে সহ্য শক্তি, এই সহ্য শক্তি একটা বিরাট গুণ, এবং এই সহ্য শক্তি না থাকলে কিন্তু ধূলিসাৎ। আমাদের জীবনের এক একটি পর্বে এক এক রকম আমাদের জ্বালা যন্ত্রণা, মানসিক উৎপীড়ন, উৎপীড়িত হতে হয়। সেই উৎপীড়ন থেকে রক্ষা পেতে গেলে কিন্তু সহ্য করা ছাড়া কোনো রাস্তা নেই। কেননা প্রতিরোধ করবার মতো শক্তি তো সকলের থাকে না। বাহুবল, অর্থবল, মানে লোকবল, এই সব ব্যাপারগুলো সকলের থাকে না। কিন্তু না থাকার জন্য আমরা অনেক অপ্রীতিকর কথা আমাদের সহ্য করতে হয়। মনে হয় যেন আমি আচ্ছা করে জবাব দিয়ে দিই, কিন্তু আমাদের সামর্থ্য থাকে না, সকলের সে সামর্থ্য থাকে না। আবার যাদের সামর্থ্য আছে তারাও কিন্তু এই জিনিসকে প্রতিকার করতে গিয়ে, এর সঙ্গে লড়াই করতে গিয়ে জীবনটা ওইখানেই জলাঞ্জলি দিয়ে ফেলে। কেন একটার পর একটা ঝঞ্ঝাট। আপনি কাউকে কঠিন কড়া কথা বলে তার তার পাল্টা জবাব দিলেন, এতে হয়তো থানা পুলিশ হলো, কোর্ট মামলা মোকদ্দমা হলো, সে এক আর এক যন্ত্রণা। সেখানেও আবার ওই নিয়েই ভাবতে হবে কিছুদিন, ওর পিছনে অর্থ ব্যয়, সময় ব্যয় সবই করতে হয়। তাহলে এই সহ্য শক্তি সহ্য করতে পারলে কিন্তু এইগুলো আবার এড়ানো যায়। মধ্যবয়সে তখন সন্তানদের জন্য যখন বড় হয়ে ওঠে, তাদের শিক্ষা দীক্ষার কারণে সন্তানের সঙ্গেও বিরোধিতা হয়, তাদের রুচির সঙ্গে পার্থক্য ঘটে। এতদিন হয়তো আমরা ছিলাম একা, আমার ডিসিশানই সংসার চলতো, কিন্তু ছেলেমেয়েরা বড় হওয়ার সাথে সাথে তাদের আবার তাদের সমস্যার সঙ্গেও আমাদের জড়িত হতে হচ্ছে। আমরা ঠাকুরকে ডাকছি, কিন্তু এগুলোও আমাদের সামলাতে হচ্ছে। ঠাকুরের পূজা পাঠ করছি, কিন্তু ঝঞ্ঝাট কিন্তু সহজে যায় না বা কমে না। যাই করি না কেন ঝঞ্ঝাটগুলো থাকছেই। এবং সেখানেও যদি সহ্য করার শক্তি যদি না থাকে, সন্তান, স্ত্রী বা স্ত্রীর ক্ষেত্রে স্বামী যে ধরনের অপ্রীতিকর আচরণ করে, সেই আচরণে কিন্তু আমরা যদি এর প্রতিবাদ করি বা এর যদি যথার্থ মানে দেখে নেব ভাবটা যদি আমরা রাখি, তাহলে কিন্তু পরিণাম কোথায় যাবে আমরা কেউ জানি না, বহু ভয়ঙ্কর জায়গায় আমরা যেতে পারি। আবার ষাটের পরে, রিটায়ারমেন্টের পরে, বার্ধক্য দশাতে সেখানে আবার আর এক বিপত্তি। সেখানে এলো সন্তান, কন্যার পুত্র, এদের বিবাহ, বিয়ে থাওয়া, তাদের সন্তান সন্ততি নিয়ে চলা এবং সন্তানের, কন্যার, জামাইয়ের তাদের নানা রকম আবদার এবং এমন কিছু কথা বলে যেটা তার অভিমানে লাগতে পারে। তিনি হয়তো তাদের যথার্থ দাবি পূরণ করতে পারেন না, তাকে দেখা গেল অনেক খারাপ কথা শুনতে হয়। সেখানেও সহ্য করা ছাড়া রাস্তা নেই, সহ্য না করলেই ধূলিসাৎ। এই যে আমাদের জীবনের প্রতিটি পর্বে আমরা ঠাকুরকে ধরে থাকব, কিন্তু কতদিনে আমাদের ঠাকুর দেখা দেবেন? তার মানে সহ্য, কিন্তু আবার আমরা ভেতরে ভেতরে হয়তো, আমরা উপরে হয়তো সহ্য করছি, কিন্তু ভেতরে ভেতরে জ্বলে পুড়ে খাক হচ্ছে, ভেতরটা একদম দাউ দাউ করে জ্বলছে। তার আমাদের বিচারে হয়তো মনে হলো এগুলো অন্যায় অত্যাচার। বৌমা দেখা গেল যে শ্বশুরমশাইকে বাবা বলে ডাকছে না, সন্তান একই একমাত্র সন্তান, সে হয়তো কালে ভদ্রে একবার বাবার সঙ্গে কথা বলে। এগুলো পীড়াদায়ক, কিন্তু সহ্য করতে হবে। নাতি নাতনির সঙ্গে সম্পর্ক রাখতে দেবে না ছেলে ছেলে বৌমা, তাদের স্ট্যাটাস, তাদের মানুষ হওয়ার যে মানে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে বাধা সৃষ্টি হতে পারে, এই বলে সে শ্বশুরমশাইকে বা বাবাকে অস্বীকার করে। জামাইরা, মেয়ের জামাইরাও তার সম্পত্তির ভাগ নিয়ে পুত্রকন্যাদের মধ্যে কলহ দেখতে হয়। তাহলে এইভাবে জীবনব্যাপী যে আমাদের এই যে কলহ যন্ত্রণা, ঠাকুর এই জন্যই তিনটে শয়ের কথা বলেছেন, স স স। সহ্য করা ছাড়া কোনো রাস্তা নেই। কত সহ্য করবো এই কথা বললে কিন্তু আমাদের জীবন মাটি হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আপনাদের জীবনের সঙ্গে এগুলোর নিশ্চয়ই কথাগুলো মিলবে।
তো এই কথাগুলো আমাদের বললাম এই কারণে যে আমাদের সহ্য করেই যেতে হবে, সহ্য ছাড়া কোনো রাস্তা নেই। ঈশ্বরকেও ডাকবো এবং তবেই ঈশ্বর আপনাকে সহ্য শক্তি আরও দেবে। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়। তো কাজে ভয়হীনভাবে আমাদের চলতে হবে, আমাদের লড়াই করতে হবে নিজের অন্তরের সঙ্গে, যে কখনো যেন বেফাঁস মুখ থেকে কিছু না বেরিয়ে যায়। তাহলেই কিন্তু এই ধরনের মানুষগুলো যারা জীবনের স্বার্থপরতা যাদের জীবনের একমাত্র ধর্ম, তাদের আপনি একটু কটু কথা বললে তারা কিন্তু সহ্য করবে না। কাজে সহ্য আপনাকেই করতে হবে। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে আমার এই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। বিশেষত কমেন্টস করবেন, তাহলে খুবই খুশি হব। ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম।